সাধারণের বিক্ষোভে চড়া সুর মন্ত্রী উজ্জ্বল বিশ্বাসের। অভিযোগ আসতেই পাল্টা সুর চড়ান মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এতদিন কোন দল করেছো, চড়া সুরে প্রশ্ন। আমাদের পাড়া আমাদের সমাধান শিবির, কৃষ্ণনগরে কোতোয়ালিতে শিবিরে যান মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস।
এই যে লিস্টটা করে দিয়েছি বলে লোকের চোখে পড়লো।
রাস্তা খারাপের অভিযোগ এলাকাবাসীরা। উজ্জ্বল বিশ্বাসকে ঘিরে বিক্ষোভ দেখান, বিক্ষোভে পাল্টা সুর চড়ান মন্ত্রী।
সেই হিসাবে কথাগুলো আমরা সেখানে বলছি। আমি এতদিনের মধ্যে আমাদের রাস্তাটা কারোর চোখে পড়লো না, আজকে দিয়েছি বলে চোখে পড়ছে লোকের। এই যে লিস্টটা করে দিয়েছি বলে লোকের চোখে পড়লো।
এতদিন ধরে কোন দল করেছো?
একজনের বাড়ি
কোন দল করেছো?
সেই হিসাবে কথাগুলো আমরা সেখানে বলছি। আমি এতদিনের মধ্যে আমাদের রাস্তাটা কারোর চোখে পড়লো না, আজকে দিয়েছি বলে চোখে পড়ছে লোকের। এই যে লিস্টটা করে দিয়েছি বলে লোকের চোখে পড়লো।
এতদিন ধরে কোন দল করেছো?
একজনের বাড়ি
কোন দল করেছো?
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন বিশ্বাস। সুমন, রাস্তা খারাপের অভিযোগ করছে।
এতদিনের মধ্যে আমাদের
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুমন মজুমদার। সুমন, রাস্তা খারাপের অভিযোগ করছেন এলাকাবাসীরা এবং সেই অভিযোগ করতেই সরব হচ্ছেন মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। তিনি জানাচ্ছেন এতদিন কোন দল করেছেন, এই ঔদ্ধত্য দেখা যাচ্ছে মন্ত্রীর।
দেখো, একদমই সেটা হচ্ছে যে তুমি জানো যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে আমার পাড়া আমার সমাধানে বিভিন্ন ব্লকে ব্লকে এবং বুথে বুথে 10 লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে উন্নয়নের খাতে বা ব্যয় করার জন্য। এবং সেখানে এই আমার পাড়া আমার সমাধান চলছিল কৃষ্ণনগর 1 নম্বর ব্লকের রুইপুকুর পঞ্চায়েতের চরশম্ভুনগর এলাকায়।
হুম
সেখানেই কয়েকজন গ্রামবাসী সমস্যা, গ্রামের তাদের একটা সমস্যার কথা তুলে ধরেন এবং মূলত রাস্তা নিয়ে, এবং সেখানেই মন্ত্রী মেজাজ হারান এবং তাদেরকে বলেন যে এতদিন কোন দল করেছো, এবং মানে চড়া সুরে গ্রামবাসীদের কে এমনটাই প্রশ্ন করলেন মাননীয় মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস। এবং তিনি কিন্তু কৃষ্ণনগর দক্ষিণ বিধানসভার বিধায়ক এবং একাধারে মন্ত্রী। তো সেক্ষেত্রে কিন্তু বেশ ওই ঘটনার পর বিক্ষোভও দেখায় এলাকার মানুষ। এবং এলাকার মানুষের যেটা দাবি যে এই রাস্তাটা দীর্ঘদিন ধরে খারাপ, কোনোভাবে রাস্তাটা ঠিক করা হচ্ছে না, এবং যেহেতু পাড়ায় সমাধানে এই রাস্তার কথা বলা হয়েছে তাতেই তিনি চটে যান।
হুম হ্যাঁ সুমন,
এই নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হয়েছে।
একেবারেই ধন্যবাদ সুমন। অর্থাৎ নিজেদের দাবি দাওয়া পূরণের জন্য স্থানীয় বিধায়কদের কাছেই যাবেন এলাকাবাসীরা, এটাই স্বাভাবিক। এবং সেই দাবি দাবা নিয়ে যেতেই মন্ত্রী সুর চড়াচ্ছেন যে এতদিন কোন দল করেছো, কোন দল করছেন এলাকাবাসীরা, তার উপরে নির্ভর করছে তারা সুযোগ সুবিধা পাবে কিনা, এই বিষয়টাই চাঞ্চল্যকর। আপাতত তোমাকে ধন্যবাদ সুমন।
আমাদের রাস্তাটা কারোর চোখে।